হ্যালো এভরিওয়ান, Nripen'sEnglishCare শুরু করছি। আজকে Passive voice নিয়ে কথা বলবো। তো সাবজেক্ট যখন নিজে কাজটি করে সেটাকে বলে অ্যাক্টিভ, আর সাবজেক্ট যখন সেন্টেন্সের সাবজেক্ট যখন নিজে কাজটি করে না সেটাকে বলে Passive voice. তো আজকে ভাত খেতে খেতে আমরা Passive voice শিখব। Active, active, passive, passive. আমি ভাত খাই, আর প্যাসিভ হচ্ছে ভাত খাওয়া হয়। প্রত্যেকে খাতা কলম নিয়ে ক্লাসটি দেখবেন এবং টোটালি নোট করবেন, তাহলে দেখবেন সুন্দর একটা নোট তৈরি হবে এবং ভিডিওটা স্কিপ করবেন না, সুন্দর করে শিখবেন। আমি যতটা পারবো চেষ্টা করব সুন্দর করে বোঝানোর জন্য। তো এটা মূলত অ্যাক্টিভ বাক্য। এখানে সাবজেক্ট আমি। এক নম্বরে অ্যাক্টিভ বাক্য কাকে বলে? সাবজেক্ট যখন নিজে কাজটি করে তখন সেটি অ্যাক্টিভ, অর্থাৎ অ্যাক্টিভ বাক্যে এক নম্বর সাবজেক্ট থাকবে এবং সাবজেক্ট থাকবে, সাবজেক্টের সাবজেক্টের কর্ম ক্ষমতা থাকবে বা এজেন্ট পাওয়ার, এজেন্ট পাওয়ার থাকবে। এটা হলো দুই নম্বর। এক নম্বরে বললাম কি সাবজেক্ট থাকবে, সাবজেক্ট আছে। দুই নম্বরে বললাম সাবজেক্ট এর কর্মক্ষমতা থাকবে বা এজেন্ট পাওয়ার থাকবে। সাবজেক্ট সাবজেক্টের কাজটি করার ক্ষমতা থাকতে হবে, সেটা হলো দুই নম্বর। এক নম্বরে সাবজেক্ট আমি, সাবজেক্ট এই বাক্যে আছে। দুই নম্বরে থাকবে সাবজেক্টের এজেন্ট পাওয়ার, অর্থাৎ সাবজেক্ট নিজে কাজটি, এই খাওয়া কাজটা সাবজেক্ট করতে পারবে, সেটা হলো অ্যাক্টিভ বাক্য। আর এখানে সাবজেক্ট আছে, সাবজেক্টকে এখানে সাবজেক্ট ভাত, তো সাবজেক্ট আছে, সাবজেক্ট থাকবে বা আছে, থাকবে। দুই নম্বরে সাবজেক্টের এজেন্ট পাওয়ার থাকবে না, অর্থাৎ কাজটি করার ক্ষমতা থাকবে না। দুই নম্বরে কি বললাম? সাবজেক্টের কর্ম ক্ষমতা থাকবে না, অর্থাৎ এজেন্ট পাওয়ার থাকবে না, এজেন্ট পাওয়ার পাওয়ার থাকবে না। এটা হলো মূলত বোঝার, এটুকুনি বুঝতে হবে। অ্যাক্টিভ মানে কি? সাবজেক্ট থাকবে, সাবজেক্টে এজেন্ট পাওয়ার থাকবে, কর্মক্ষমতা থাকতে হবে। আর দুই নম্বরে প্যাসিভ মানে কি? প্যাসিভেও সাবজেক্ট থাকবে, সাবজেক্টে কর্মক্ষমতা, এই যে খাওয়া কাজটা, এই কাজটা সাবজেক্ট করতে পারবে না, সরাসরি করতে পারবে না, তো সেক্ষেত্রে প্যাসিভ। তো এখন একটা স্ট্রাকচারের মাধ্যমে পুরো আমরা বারো রকমের টেন্সের বারো রকমের প্যাসিভ বাক্য হয়। আমাদের যে বারো রকমের ভাগ আছে টেন্সের, present indefinite, present continuous, perfect, এরকম পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস থেকে বারো রকমের যে টেন্স হয় তার বারো রকমের প্যাসিভ বাক্য হয়। তো আজকে একটা স্ট্রাকচারের মাধ্যমে মূলত আমরা শিখব, সুন্দর করে শিখব। স্ট্রাকচারটা লিখি, একদম ভেঙে ভেঙে বুঝিয়ে দেব। এতটুকুনি বোধহয় বোঝা গেল। প্যাসিভ, সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে বি, তারপরে বিং, তারপরে বিন, তারপরে বি বিং, তারপরে বিন বিং, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি, ভার্বের পাস্ট পার্টিসিপল বা ভি থ্রি, তারপরে একটা বাই, তারপরে এক্সটেনশন। তো মূলত এটা হচ্ছে গঠন প্যাসিভের, এটা হলো গঠন। Subject, auxiliary, be, being, been, be being, been being, তারপরে ভার্বের থার্ড ফর্ম। তো এক নম্বরে আলোচনা করি প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট নিয়ে। এক নম্বরে আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে লিখি, নিচে লিখলে সুবিধা হবে বোঝাতে, এখানে লিখি প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডেফিনিট, সংক্ষেপে লিখি past indefinite, past indefinite, indefinite.
এখন প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে তো এদের তো অক্সিলারি ভার্ব নেই, অ্যাফার্মেটিভে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু গঠনে দেখতে পাচ্ছি প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্বের প্যাসিভ করতে গেলে দরকার। তো সেক্ষেত্রে আমরা কি করব? প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে আমাদের অক্সিলারি প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে অক্সিলারি ভার্ব অর্থাৎ অ্যাম is আর, এইগুলো আমাকে অক্সিলারি হিসাবে ধরে নিতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে অক্সিলারি, অর্থাৎ এখানে যদি লিখি সাবজেক্ট, প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট, তারপরে অক্সিলারি কি হবে, একটা সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর বসবে, তারপরে বসবে ভার্বের থার্ড ফর্ম। প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এই যে ভাগটা দেখতে পাচ্ছেন গঠন, এর কোনোটাই কাজে লাগবে না, এর কোনোটাই প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটে এই যে be being been be being been being এগুলোর একটাও বসানো যাবে না। প্রেজেন্ট ইনডিফিনিটের গঠনটা কি হবে তাহলে প্যাসিভের ক্ষেত্রে? সাবজেক্ট, এই যে অক্সিলারি ভার্ব, সেগুলো কারা, অ্যাম is আর বসবে এবং সরাসরি ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে। তারপরে যদি প্রিপোজিশন আসে সেক্ষেত্রে বাই দিয়ে এক্সটেনশন করতে হবে পরবর্তী। তো প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এগুলো খেয়াল করতে হবে, কোনোটাই আসবে না। এগুলো কখন আসবে সেগুলো আমরা আলোচনা করব। আর পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে সেম, পাস্ট ইনডিফিনিটের আমরা জানি কোনো অক্সিলারি ভার্ব নেই অ্যাফার্মেটিভের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কি করব, প্যাসিভ করতে গেলে এই যে সাবজেক্ট থাকবে, তারপরে আমরা পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে পাস্ট কন্টিনিউয়াসের যে অক্সিলারি ভার্বগুলো অর্থাৎ ওয়াজ বা ওয়ার সাবজেক্ট অনুযায়ী লিখব, তারপরে সরাসরি ভার্বের থার্ড ফর্ম, তারপরে একটা বাই, তারপর ডট ডট ডট। এখানে বাই নর্মালি এইটি পার্সেন্ট জায়গায় প্রিপোজিশন বাই আসে, তো কোথাও কোথাও টু আসে, তো কোথাও কোথাও যে যেরকম প্রিপোজিশন ম্যাক্সিমাম জায়গায় বাই আসে। অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে প্রিপোজিশন সাবজেক্ট অবজেক্ট হিসেবে বসে, তারপরে এই বাইয়ের পরেই অবজেক্টটা বসে। তো সেটা পরের কথা, আমরা প্যাসিভ নিয়ে আলোচনা করছি। তো প্রেজেন্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এর কোনোটাই বসবে না, কিন্তু অক্সিলারি প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে এবং পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে কোনো অক্সিলারি অ্যাফার্মেটিভের ক্ষেত্রে নেই। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে অক্সিলারি ভার্ব, এই যে দেখতে পাচ্ছি, এটাকে আমরা ব্যবহার করব প্যাসিভের ক্ষেত্রে। আর পাস্টের ক্ষেত্রে আমরা যে পাস্ট কন্টিনিউয়াসের যে অক্সিলারি ভার্ব আছে পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে প্যাসিভের ক্ষেত্রে সেটা আমরা ব্যবহার করব। এটা হচ্ছে মূলত গঠন, প্রথম ইনডিফিনিট এবং পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে। এতটুকুনি বোধহয় বোঝা গেল প্রেজেন্ট ইনডিফিনিট। এবং তাহলে আমি যদি এটাকেই যদি লিখি এটাকেই যদি লিখি প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে, একটুখানি মুছি, জায়গা নেই। অ্যাকচুয়ালি ভালো করে বুঝতে পারলে খুবই ইন্টারেস্টেড জিনিস, ভালো লাগে। এখানে যদি লিখি ভাত খাওয়া হয়, এটা মূলত প্যাসিভ, একটা প্যাসিভ বাক্য। তাহলে এটাকে আমরা কি করে প্যাসিভে লিখব? সাবজেক্ট প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে, প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে সাবজেক্ট কে ভাত। এটা কি করে প্যাসিভ বাক্য হলো বুঝবো? ভাত সে নিজে নিজে খাওয়া কাজটি করতে পারে না, অন্য কেউ খায়, তাহলে সেক্ষেত্রে প্যাসিভ। বললাম সাবজেক্ট, সাবজেক্টের সাবজেক্ট থাকবে কিন্তু সাবজেক্টের এজেন্ট পাওয়ার থাকবে না, কর্মক্ষমতা থাকবে না। সাবজেক্ট ক্রিয়ার কাজটি নিজে করতে পারে না, সেক্ষেত্রে অন্য কেউ করে, সেক্ষেত্রে সেটা হবে প্যাসিভ। তাহলে ভাত খাওয়া হয়, এখানে লিখবো রাইস, এই যে তারপরে সাবজেক্ট লিখলাম রাইস, তারপরে অক্সিলারি, অক্সিলারি কি বলেছিলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে অক্সিলারি ভার্বগুলো সাবজেক্ট অনুযায়ী সেখানে অক্সিলারি ভার্ব এখানে বসবে। তাহলে রাইসের পরে কি হবে? Is, rice third person uncountable noun singular, তো ইজ, তারপরে হচ্ছে আমাদের ভার্বের থার্ড ফর্ম। ভার্বের থার্ড ফর্ম কি? Eaten, eaten, rice is eaten. এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিটের প্যাসিভের একটা উদাহরণ। এটাকে যদি আমি পাস্ট ইনডিফিনিটে করি প্যাসিভ, তো ক্ষেত্রে কি হবে? এখানে ভাত খাওয়া হয়েছিল, এখানে ওয়াজ, ওয়াজ হয়ে যাবে, রাইস ওয়াজ ইটেন পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে। এতটুকুনি বোধহয় বোঝা গেল। তারপরে এখন প্রেজেন্ট ইনডিফিনিট এবং পাস্ট ইনডিফিনিট তো বললাম, এবার এইগুলো কোথায় বসবে? এইগুলো এটা বসবে মডাল অক্সিলারি ক্ষেত্রে। মডালে এই অক্সিলারি জায়গায় যদি মডাল আসে তো সেক্ষেত্রে কি হবে? মডাল, মডাল একটু সংক্ষেপে লিখি, মডাল অক্সিলারি, তারপরে একটা বি আসবে, বি, এইগুলোর মধ্যে বিটা আসবে, বি, এই বি, বি প্লাস ভার্বের থ্রি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে বাই এক্সটেনশন। যদি সাবজেক্ট অবজেক্ট হয় সেক্ষেত্রে বাই দিয়ে হবে মূলত। তো মডালের ক্ষেত্রে এটা গঠন, ঠিক আছে। মডালের যে প্রত্যেকের উচিত নিজের প্রতিশ্রুতি রক্ষা করা, তো এর প্যাসিভটা কি হতে পারে? প্রত্যেকের উচিত নিজের প্রতিশ্রুতি, এটা অ্যাক্টিভ বাক্য, তাহলে এটাকে যদি আমরা প্যাসিভ বাক্য করি তাহলে প্রতিশ্রুতি রক্ষা করা উচিত, মূলত অবজেক্ট দিয়ে কথা বলা, মূলত অবজেক্ট, অ্যাক্টিভ বাক্যের যে অবজেক্ট সেটা প্যাসিভের সাবজেক্ট হয়ে যাবে। তাহলে প্রতিশ্রুতি রক্ষা করা উচিত, প্রমিসেস should be kept, প্রতিশ্রুতি রক্ষা করা উচিত। এখানে লিখি প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি, শ্রুতি রক্ষা, রক্ষা করা উচিত, উচিত, শুড অর্থ উচিত। এখানে যদি লিখি promises, P R O promi promises, promises should, should be, be এই যে be, auxiliary subject, auxiliary subject, সাবজেক্টের এজেন্ট পাওয়ার নেই, প্রমিসেস প্রতিশ্রুতি রক্ষা করা উচিত, প্রমিসেস should be kept, ভার্বের থার্ড ফর্ম কেপ্ট, কিপের থার্ড ফর্ম কেপ্ট। তো প্রতিশ্রুতি রক্ষা করা উচিত, প্রমিসেস should be kept. এটা মডালের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম মডালে প্যাসিভ। তারপরে হচ্ছে বিং, বিং কোথায় বসে? বিং, বিংটা বসে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমাদেরকে বিং আনতে হবে, being, B I N G, being. যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াস যে বাক্য গঠন করি প্যাসিভ, প্যাসিভের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের বিং আনতে হবে। সেক্ষেত্রে গঠনটা কি? সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব। অক্সিলারি কারা? কন্টিনিউয়াসের ক্ষেত্রে অ্যাম is আর, প্রেজেন্টের ক্ষেত্রে কন্টিনিউয়াসের অ্যাম is আর, তারপরে একটা আনতে হবে বিং, বিং, তারপরে ভার্বের থার্ড ফর্ম। এটা মূলত গঠন, বোঝা গেল? তো এটাই যদি ভাত খাওয়া হয় দিয়ে আমরা করি, তাহলে rice, rice is being, continuous যদি লিখি বিং ইটেন, এটা কন্টিনিউয়াস অক্সিলারি, তারপরে বিং আসবে, এই বিংটা এটা কন্টিনিউয়াস। এটা কোথায় আসে? বিংটা হচ্ছে পারফেক্টের ক্ষেত্রে। কি, কোন পারফেক্টের ক্ষেত্রে? পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট, প্রেজেন্ট এবং পাস্ট প্রেজেন্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্টের ক্ষেত্রে গঠন এখানে একটা বিন আনতে হবে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্টের যে গঠন সেটা একটু দেখাই, এক মিনিট। সাবজেক্ট, তারপরে অক্সিলারি। প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে অক্সিলারি কারা? অক্সিলারি প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাভ বা হ্যাজ, have বা হ্যাজ, তারপরে বিন, একটা বিন আনতে হবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপরে ডট ডট ডট। বাই দিয়ে যদি সাবজেক্টকে অবজেক্ট করি, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি, সেক্ষেত্রে বাই দিয়ে ওটাকে করতে হবে। এটা মূলত এই বিনটা মূলত এই যে পাস্টের ক্ষেত্রেও তাই, পাস্টের ক্ষেত্রে সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে হ্যাড, এই অক্সিলারি হ্যাড, তারপরে একটা বিন আনতে হবে, বিন আনতে হবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম। তো প্রেজেন্ট এবং পাস্ট পারফেক্ট গেল। বি বিং কোথায় আসে? বি বিং কোথায় আসে? আমরা মডাল দিয়ে যদি কন্টিনিউয়াস প্যাসিভের কন্টিনিউয়াস সেন্টেন্স লিখি, মডাল থাকবে তার মধ্যে, মডাল, মডাল, মডাল কারা? মডাল হচ্ছে shall, should, will, would, can, could, may, might, must, have to, am to, is to, are to, have to, has to, এগুলো মডাল। তো আমরা ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা দেখতে পাই শ্যাল বা উইল, কন্টিনিউয়াসের ক্ষেত্রেও দেখতে পাই, ফিউচারের ক্ষেত্রে দেখতে পাই শ্যাল বা will, auxiliary verb. তো এটা মূলত মডালের ক্ষেত্রে সাবজেক্ট, তারপরে মডালের কন্টিনিউয়াস, মডালের কন্টিনিউয়াস অর্থাৎ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াসে কিন্তু এটা ছিল এই যে বিং, আর এটা ফিউচার কন্টিনিউয়াসে ব্যবহার করা। ফিউচার কন্টিনিউয়াসে যেহেতু মডাল থাকে, তাহলে এখানে মডাল, মডালের কন্টিনিউয়াস, মডালের কন্টিনিউয়াস, মডালের কন্টিনিউয়াস সংক্ষেপে লিখলাম মডাল কন্টিনিউয়াস প্যাসিভ, প্যাসিভের ক্ষেত্রে, প্যাসিভের ক্ষেত্রে সাবজেক্ট, তারপরে একটা মডাল ভার্ব, অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে বি বিং, বি বিং, তারপরে প্লাস ভার্বের থ্রি, তারপরে বাই, তারপরে dot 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 extension by. যদি একই কথা বারবার বলছি, সাবজেক্ট অ্যাক্টিভের যে সাবজেক্ট, প্যাসিভের সে অবজেক্ট হয়ে যায় বাই দিয়ে তারপরে অবজেক্টটাকে লিখতে হয়। তো এই ছিল মূলত গঠন। কিন্তু আর একটা কথা বলি, আমরা প্রেজেন্ট প্যাসিভের ক্ষেত্রে present perfect, present perfect continuous, past perfect, past perfect continuous, না সরি ভুল বললাম, present perfect continuous, past perfect continuous আর future perfect, future perfect কন্টিনিউয়াসের এই যে যে গ্রামারটা, এর যে সেন্টেন্স আমরা মূলত দেখতে পাই না বা এর ইউজটা নেই বললেই চলে, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে তার দরকার হয়, শেখার প্রয়োজন আছে, কিন্তু নর্মালি বই পুস্তকে এর ব্যবহার নেই। তো এটা গেল কন্টিনিউয়াসের ক্ষেত্রে, মডেলের কন্টিনিউয়াসের ক্ষেত্রে। তারপরে এটা কার কার ক্ষেত্রে লাগে, বি বিংটা কার ক্ষেত্রে লাগে? Present present perfect perfect continuous, কন্টিনিউয়াসের ক্ষেত্রে এই যে এটাকে লাগে, এটা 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 বি বিং বিন। তো গঠনটা কি হবে মূলত? সাবজেক্ট, তারপরে অক্সিলারি। অক্সিলারি কারা? অক্সিলারি কারা? পারফেক্টের অক্সিলারি কারা? হ্যাভ বা হ্যাজ, তারপরে বিন, তারপরে বিং, তারপরে ভার্বের থার্ড ফর্ম। এই হচ্ছে গঠন। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বা past perfect, past perfect, past sorry past perfect নিচে লিখি পাস্ট, এটা তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে গেল, past perfect continuous, perfect continuous. কন্টিনিউয়াসের ক্ষেত্রে এই জায়গাটা শুধুমাত্র হ্যাড বসবে, সেখানে বসবে সাবজেক্ট, তারপরে একটা auxiliary, subject auxiliary, auxiliary past পারফেক্টের ক্ষেত্রে হ্যাড, তারপরে হ্যাড, তারপরে একটা বিন, তারপরে বিং, তারপরে ভার্বের থার্ড ফর্ম। এই এই ছিল মূলত আজকের আলোচনা। এতটুকুনি আলোচনা করা হলো প্যাসিভের গঠন নিয়ে, Passive voice এর গঠন নিয়ে। এর পরবর্তী ক্লাস অ্যাক্টিভ টু প্যাসিভ কী করে করতে হয় তা নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিও লং করার অ্যাকচুয়ালি ইচ্ছা নেই, ছোট ছোট ভিডিও করার ইচ্ছা, বেশি বড় হলে দেখতে চায় না কেউ। সুতরাং এখানে শেষ করছি। আপনারা এটাকে লিখে নেবেন, না লিখলে কিন্তু এগুলো পারবেন না। সবাই ভালো থাকবেন, এখানে শেষ করছি।